আপনি কি কখনো কাছ থেকে যুদ্ধ বিমান দেখেছেন? চলুন আজ নিয়ে যাই আপনাদের ঢাকা শহরের মাঝেই এক বিস্ময়কর ভ্রমণে, আগারগাঁও বিমান জাদুঘর। এখানে রয়েছে মুক্তিযুদ্ধের দুর্ধর্ষ স্মৃতি, সাহসী পাইলটদের গল্প আর আকাশপথের যন্ত্রগুলোর জাদুকরী প্রদর্শনী। শুধু দর্শন নয়, এক প্রকার অনুপ্রেরণার জায়গা। আমাদের গর্ব, আমাদের ইতিহাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ফ্যামিলি ট্রাভেলার্সের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, যেটি আগারগাঁওয়ে অবস্থিত, একদমই মেট্রো স্টেশনের কাছে। তো চলুন ঘুরে দেখা যাক কি আছে এখানে। ঈদের এই লম্বা ছুটিতে বাচ্চাদের সঙ্গে নিয়ে কোথাও ঘুরতে যেতে চান, সেক্ষেত্রে আগারগাঁও বিমান জাদুঘর হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট চয়েস। এখানে রয়েছে বিশাল বিশাল যুদ্ধ বিমান, হেলিকপ্টার আর দারুণ সব মডেল প্লেন। শিক্ষা আর বিনোদনের একসাথে মেলবন্ধন ঘটেছে এই জায়গাটায়। একদিনের জন্য হলেও ছোটরা হয়ে উঠবে আকাশের পাইলট। এক সময় আকাশ কাঁপিয়ে বেড়ানো বিমানগুলো এখন এখানে শান্ত হয়ে বসে তাদের ইতিহাস জানান দিচ্ছে, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম আরও এগিয়ে যেতে পারে।
ভিউয়ার্স, আমরা এই যে বিমান জাদুঘরে এসেছি, এই জায়গাটা হচ্ছে বড়রা আসলে যেরকম অনেক কিছু, অনেক ঐতিহাসিক জিনিস দেখতে পারবেন, অনেক ইনফরমেটিভ জিনিস দেখতে পারবেন, সেরকম বাচ্চারা আসলেও কিন্তু এখানে যে বিমানগুলো রাখা রয়েছে এগুলো থেকে অনেক কিছু ওরাও শিখতে পারবে, প্লাস অনেক অনেক বেশি এনজয় করতে পারবে। হ্যাঁ, কারণ জোহানের অনেক শখ হচ্ছে পাইলট হওয়ার, মানে সে তার খুব ইচ্ছা সে পাইলট হবে। তো এই জায়গাটা ওর জন্য একদম মানে একদম বেহেশতের মতো একটা জায়গা। ও আসলে খুব বেশি পরিমাণে খুশি হয়ে যায়।
এই জাদুঘরে এসে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত যুদ্ধবিমান, হেলিকপ্টার আর আধুনিক অ্যাভিয়েশন প্রযুক্তির সব দুর্লভ নিদর্শনগুলো তো ছিলই, সেই সাথে কিন্তু ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। কি শুনতে নিশ্চয়ই খুব অবাক লাগছে তাই না, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তো বাংলাদেশই ছিল না, তো কি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাঙালি সৈন্যরা অংশগ্রহণ করেছিল? তো চলুন সেই ইতিহাসও আমরা একটুখানি শুনে নিই এখান থেকে। আসলে পূর্ববঙ্গ ছিল ব্রিটিশদের জন্য কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বার্মা সীমান্তের কাছাকাছি হওয়ায়। আর চট্টগ্রাম ও কুমিল্লা ছিল গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও সরবরাহ কেন্দ্র। চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং বিমানবন্দর ব্যবহার করা হতো সৈন্য ও যুদ্ধ সামগ্রী পরিবহন করার জন্য। উনিশশো বিয়াল্লিশ সালে জাপান বাহিনী বার্মা দখল করলে পূর্ববঙ্গেও হামলার শঙ্কা তৈরি হয়, আর জাপানি বিমান থেকে চট্টগ্রামে বোমা ফেলার ঘটনাও ঘটে, যদিও ক্ষয়ক্ষতি ছিল সীমিত। দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এটাই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত প্লেনের অংশবিশেষ।
এখানে বেশ কিছু বিমান সাজিয়ে রাখা হয়েছে, যুদ্ধ বিমান, জেট বিমান, বিভিন্ন রকমের হেলিকপ্টার, মানে যা যা আপনি দেখতে চান সবই দেখতে পারবেন। আর চাইলে কিন্তু দর্শক আপনারা ভিতরে ঢুকেও দেখতে পারবেন ভিতরে কি কি রয়েছে। আর সেজন্য আপনাকে গুনতে হবে মাত্র ত্রিশ টাকা।
বন্ধুরা, এখানে অনেক প্লেন সাজানো ছিল। আমি প্রত্যেকটা প্লেনে ওঠার চেষ্টা করছিলাম। প্লেনের নাম ছিল ম্যাজিস্টার ওয়ান সেভেন জিরো বিমান। আমি প্লেনের ভিতর ককপিটে দেখছিলাম যে পাইলটরা কি করে বসে। সিট ছিল আর মিটার যে এতগুলো আমি টিপা টিপিতে বুঝতেই পারতেছিলাম না। যদিও প্লেনগুলো ফ্লাই করতেছিল না, কিন্তু একটা পাইলট পাইলট ফিল আসতেছিল। তোমরা যারা পাইলট হতে চাও তারা এখানেই চলে আসবা। আর এখানে একটা হাতিও ছিল। এই রকেটটা নিয়ে আমি একটু চাঁদে যেতে চাচ্ছিলাম, কিন্তু এই রকেট চালাতেই পারি না, সেই জন্য যেতে পারিনি। তোমরা কেউ যদি রকেট চালাতে জেনে থাকো তাহলে এখানে একটু কমেন্ট করে যেও।
তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইডও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা রাজকীয় ট্রেন, এই ট্রেনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু যদিও তখন চলছিল না কারণ যাত্রী ছিল না ট্রেনের। আর তারপরে এই পেন্ডুলাম রাইডটা, এটার নাম জোহান দিয়েছিল হাতুড়ি। তো হাতুড়ি রাইডটাতে কিছু লোকজন ছিল। তো এখানে বেশ কিছু রাইড রয়েছে। আর ভিতরে কিন্তু দুই পাশে দুটো পার্কও রয়েছে, যেগুলোতে আপনার প্রবেশ করার জন্য আলাদা করে এন্ট্রি ফি দিতে হবে। আমরা প্লেন দেখতে দেখতে বিমান জাদুঘরের একদম শেষ দিকে চলে এসেছি। তো এখানে এসে দেখলাম যে এখানে আরেকটি সুসজ্জিত পার্ক রয়েছে, আর সেই পার্কে প্রবেশ করার জন্য আলাদা কিন্তু প্রবেশ মূল্য রয়েছে, মানে আলাদা করে টিকিট কাটতে হবে। এই জিনিসটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ একই জায়গায় আমাকে বারবার বারবার করে কেন টিকিট কাটতে হবে এই জিনিসটা আমি আসলে বুঝতে পারছিলাম না। তো আপনাদের কারো জানা থাকলে আপনারা প্লিজ জানাতে পারেন। এটা একটি সরকারি জায়গা হিসাবে আমার কাছে অনেক বেশি কমার্শিয়াল মনে হয়েছে। তো এতটুকু বাদে আর বাদ বাকি সব কিছু অসাধারণ ছিল। আপনারা চাইলে আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই অবশ্যই একদিন ঘুরে আসতে পারেন বিমান জাদুঘর থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।